রান্না।
পিকনিক মানে রান্না।
তাই?
মাংসের গন্ধ পেলাম।
ও বাবা,
ওরে বাবা, মাংসের গন্ধ পেলাম। ওমা, মাংসের গন্ধ পাচ্ছে ও। যা মেজদি কি রান্না করে একটু দেখাই যা।
মাংসের গন্ধ পেল।
হ্যাঁ, এই যে একদিন পলতা বসে কি আমি মাংস রান্না করছি, এবার ও বলছে মা কি রান্না করছো? আমি বলছি এই যে ডাল ভাত করি। বলে কি আমি যে মাংসের গন্ধ পেলাম,
বাবা, নাকে কত গন্ধ রে,
আমার যে নাকে নাকে মাংসের গন্ধ এলো।
ওকে নাকে গন্ধ, তোমার স্বামীর নাকে গন্ধ, তোমার বাকি
ও আবার মাংসের গন্ধ পায়। যা মেজদিদি কি করছে দেখাই তো।
চালাকি করে বুঝেছি।
চালাকি করে বুঝেছো? এই মেজদিদি কি রান্না করে দেখাই যা।
তুমি চালাকি করতে পারো?
যা যা মেজদিদির ঘরে যা, মেজদিদি দেখ তো কি রান্না করে
না যাবো না। মান্টু না,
তো দেখায় যা। মাংস না ডাল দেখে, ডাল ভাত।
মান্টু মাঙ্গি মারবো।
এক চড় মারলে উড়ে যাবি, আবার মারবো।
বলে গেলাম।
বলে গেলি
বাই।
কি?
আবার
কাটো তো।
কি বলছে?
কি বলছো আবার?
তুমি কি শুনেছো?
যা, এটা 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 করো, জুতো পরো যাও।
না, আমি এখানেই বসে থাকবো।
আরে রিলস বানাও মাম্মা। ঠমক মামা ম্যাডাম করে না, ঠমক ঠমক কিভাবে করে মামা? ঠমক ঠমক হটে যাই তো পাহাড়ি। এখানে একটু নাচ করতো, ঠমক ঠমকটা করতো। না
আমি খাই।
না খেলে দাও। তারপরে কি জানো, এই যে চুড়ি খানকে কি গানটা বল একটু। আবার এরকম করে একটা নতুন কি মিউজিক বেরোচ্ছে, এরকম এরকম করে মাম্মাম এরকম করে। এত শিখিস কিভাবে? আবার নাচের ক্লাসে নাচতে পারিস না। নাচ ফাচ কি প্র্যাকটিস হচ্ছে?
স্কুলের আমি প্রতিদিন পিছিন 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 শেষ করতে পারি না, আমার বন্ধুরা শেষ করে ফেলে।
তুমি স্কুলের টিফিন শেষ করতে পারো না?
না, আমার বন্ধুরা টিফিন শেষ করে ফেলে আমার আগে।
কাটো তো কি গো।